অবশেষে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো রাজ্য স্বাস্থ্য দফতর। যেদিন সিবিআই গ্রেফতার করছে এবং তারপর যেদিন 8 দিনের জন্য আদালত সিবিআই হেফাজতে পাঠাচ্ছে, ঠিক সেই দিনই স্বাস্থ্য দফতর সন্দীপ ঘোষকে একেবারে সাসপেন্ড করলো।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
যেই দাবিটা প্রথম থেকে তুলে আসছেন জুনিয়র ডাক্তাররা, যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, কেন সাসপেন্ড করা হবে না? ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। ঝিলম, যে রাজ্য সরকার সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিয়েছিল এবং তারপর গ্রেফতারির পর আর কি উপায় বা ছিল রাজ্যের কাছে সাসপেন্ড করা ছাড়া, কার্যত বাধ্য হলো রাজ্য স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করতে।
একদমই তোমার কথার সঙ্গে এই সহমত বিশেষজ্ঞদের বক্তব্য যে বাধ্য হলো স্বাস্থ্য দপ্তর তাকে সাসপেন্ড করতে। তবে যেটা স্বাস্থ্য দপ্তর সূত্রে দাবি করা হচ্ছে, আজকে কিছুক্ষণ আগে তাকে সাসপেন্ড করার যে অর্ডার সেটা সই করা হয়েছে এবং সেই অর্ডার তাকে পাঠিয়ে দেওয়া হবে তার বাড়িতে বা যেখানে তার ঠিকানা আছে সেখানে। এবং এই সাসপেন্ড করা হয়েছে কি কারণে সেই বিষয়ে অবশ্য ব্যাখ্যা করা হয়নি স্বাস্থ্য দপ্তরের তরফে। এটুকু জানানো হয়েছে আজকে সন্ধ্যাবেলায় কিছুক্ষণ আগে যখন তোমার সঙ্গে আমি এই কথা বলছি তার মিনিট 15 আগে তার সাসপেন্ড করার যে নির্দেশ, সেই নির্দেশ সই করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের যে সর্বোচ্চ কর্তাদের পক্ষ থেকে। এবং এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই বিশেষজ্ঞদের বক্তব্য যে স্বাস্থ্য দপ্তর কার্যত বাধ্য হলো তাকে সাসপেন্ড করতে, কারণ তুমি বলছিলে যে একদিকে সিবিআই গ্রেপ্তার করেছে, আজকে কোর্টে তাকে সিবিআই হেফাজতে নেওয়ার জন্য যে তারা বিচারপতি যে তাকে দিয়েছে অনুমতি বিচারক থেকে, সেই বিষয়টা থেকে এই পরিস্থিতিতে রাজ্য সরকারকে বাধ্য হতে হয়েছে এবং স্বাস্থ্য দপ্তর সেই মতো আজকে কিছুক্ষণ আগে তার সাসপেনশন অর্ডার সই করা হয়েছে এবং সেটার বিধিসম্মতভাবে তার ঠিকানায় পাঠানো হবে এবং এটাও জানানো হয়েছে যে কিছুক্ষণ পরেই সেই অর্ডারটা ওয়েবসাইটে আপলোড করা হবে।
বেশ ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো, গতকাল যখন সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হচ্ছে, এই জুনিয়র ডাক্তাররা যারা লালবাজার অভিযান করেছিলেন তারা প্রশ্ন তুলছেন সিবিআই পর্যন্ত গ্রেফতার করে নিল, কিন্তু স্বাস্থ্য দপ্তর তারা সাসপেনশনের পথে কেন হাঁটছে না? এই মুহূর্তের খবর আরেকবার আপনাদের বলবো, স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে সন্দীপ ঘোষকে। আরো খবর পাওয়া যাচ্ছে যে রাজ্য মেডিকেল কাউন্সিল সেখান থেকেও বিতাড়িত করা হয়েছে সন্দীপ ঘোষকে। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি বলবেন বিস্তারিত। সন্দীপ।
দেখো, স্বাস্থ্য দপ্তর রাজ্য মেডিকেল কাউন্সিলের পেনাল অ্যান্ড এথিক্স কমিটি, অর্থাৎ পেনাল এথিক্স কমিটি, যে কমিটি রাজ্য মেডিকেল কাউন্সিলে যখন কোনো চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ আনেন সাধারণ মানুষ, সেই অভিযোগের তদন্ত করে সেই অভিযোগ খতিয়ে দেখে সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেয় যে কমিটি, সেই কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে ছিলেন সন্দীপ ঘোষ। রাজ্য মেডিকেল কাউন্সিলের পেনাল অ্যান্ড এথিক্স কমিটি, সেই পেনাল অ্যান্ড এথিক্স কমিটি থেকে সরিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষকে, সেরকমটাই আমরা রাজ্য মেডিকেল কাউন্সিল সূত্রে জানতে পারছি। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দীর্ঘ বাদবিতণ্ডাপূর্ণ এক বৈঠকে, এবং সেই বৈঠকে মেডিকেল কাউন্সিলের বেশ কয়েকজন সদস্য তারা এখনো কিছুটা নমনীয় মনোভাব নিয়েছিলেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি, কিন্তু সম্মিলিত চাপের কাছে শেষমেশ বাধ্য হয়েছে রাজ্য medical council penal and ethics committee থেকে সন্দীপ ঘোষকে সরিয়ে দিতে।
ধন্যবাদ সন্দীপ।